অসুবিধায় পড়তে চলেছেন মেট্রো যাত্রীরা। দেড় মাস বন্ধ থাকছে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডগামী মেট্রো। একই রকমভাবে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো বন্ধ থাকবে। আটই ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ থাকবে এই দুটি রুটে। রবিবার এই সিদ্ধান্তের কথা জানালো মেট্রো রেল। মেট্রো রেলের তরফে জানানো হয়েছে, বউবাজারে মেট্রোর কাজ শেষ হওয়ায় এবার হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ মেট্রো পরিষেবা শুরু হবে। ফলে পুরো সিগন্যাল ব্যবস্থা বদলাতে হবে। এক ফরাসি সংস্থা এই কাজ করবে। এর জন্য এক মাসেরও বেশি সময় লাগবে। সেজন্য এই দুই লাইনে দেড় মাস মেট্রো পরিষেবা বন্ধ রাখার প্রস্তাব দিয়েছে ফরাসি ওই সংস্থা। তাদের সেই প্রস্তাব মেট্রো গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের অধীনে বউবাজার অংশের কাজ করতে গিয়ে নানা সমস্যার মুখে পড়তে হয়েছে। আদৌ এই কাজ সম্পূর্ণ করা যাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। তিন চারবার বিপর্যয়ের মুখে পড়েছে বউবাজার অংশে মেট্রো প্রকল্পের কাজ। তারপরও তৎপরতার সঙ্গে কাজ শেষ করতে উদ্যোগী হয় মেট্রো। এদিকে বউবাজার অংশের কাজ অসম্পূর্ণ থাকায় গত বছরের মার্চে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড মেট্রো পরিষেবা শুরু হয়। তারও আগে অবশ্য শিয়ালদা থেকে সেক্টর ফাইভ মেট্রো পরিষেবা শুরু হয়েছে। এখন বউবাজার অংশের কাজ শেষ হওয়ায় হাওড়া ময়দান থেকে যাত্রীরা সরাসরি সল্টলেকে সেক্টর ফাইভ পৌঁছে যেতে পারবেন। তবে আটই ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ পর্যন্ত এই রুটে মেট্রো পরিষেবা পাবেন না তারা। মেট্রোর তরফে জানানো হয়েছে, হাওড়া ময়দান থেকে দ্রুত সেক্টর ফাইভ মেট্রো পরিষেবা শুরুর জন্য আপাতত দেড় মাস এই লাইনে মেট্রো পরিষেবা বন্ধ রাখতে হচ্ছে। High news network.